তার জন্যে যেটা মানে বলে যে সাউন্ডটা চেঞ্জ হয়ে যায় আর পাওয়ার একটু বেড়ে যায়। তো দেখুন এই আওয়াজটা দিচ্ছে, তার মানে যেটা ইন্ডিকেট করছে যে এটা এখন ফুল হয়ে গেছে ওভার। দাঁড়াও। তো আপনারা অনেকেই দেখেছেন যে ওই পাঞ্জাবের দিকে, হরিয়ানার দিকে একটা ভিডিও খুব ভাইরাল হয় যে প্রথম যখন গাড়ি মানে কি বলবো, গাড়ি কেনার পরে দেখবেন রেডিয়েটার সামনে কিছু একটা লাগিয়ে দেয়, দিয়ে বলে যে গাড়িটা নাকি গরম করতে দেওয়া হচ্ছে যাতে ক্ষমতা বেড়ে যায়, এইসব হয়। তো আমিও আজকে ঠিক করেছি, হ্যাঁ ঠিক আছে, আজকেও আমরা করে দেখবো, লাইভ করে দেখবো, আপনাদের ওখানেও দেখাবো যে আসলে কি হয় এরকম সত্যি যে পাওয়ার বেড়ে যায়, সাউন্ড চেঞ্জ হয়ে যায়। তো আজকে আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে এখন তিল লাগানো হচ্ছে। তখন এখানে আমি লাইভ ট্রাই করব। তো আমি রেডিয়েটার সামনে একটা যে মুড়ির চিক হয়, বড় চিক, সে চিক লাগিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আপনারা যে মুড়ির বড় যে চিকগুলো হয় সেগুলো এখন রেডিয়েটারের সামনে লাগিয়ে দেওয়া হয়েছে। তো এবার বনেটটাকে নামিয়ে দেবো আর টেস্টটা শুরু করব। তো এই দেখুন, আর এটা ভালোভাবে আপনারা যদি ট্রাই করেন তো ভালোভাবে লাগাবেন, নাহলে যাতে ফ্যান না ঢুকে যায়। তো দেখুন, আর আপনাদের এখানে মিটারে কত দাগ গরম আছে সেটাও একবার দেখিয়ে দিই। এই দেখুন, 2 দাগ নর্মাল টেম্পারেচার আছে। তো চলুন এবার শুরু করা যাক।
গাড়িটা চলছে, তো চিক লাগিয়ে দিয়েছি, সেই গাড়ি এখন চালাচ্ছি, গাড়িটা এখন চলবে যতক্ষণ না চার দাগ গরম হচ্ছে, মানে ওখানে সেন্সর আছে তো চার দাগ গরম হচ্ছে। তো ওই দেখুন সামনে থেকে আমি গিয়ে দেখাচ্ছি আপনাকে। আর দেখুন মাটি দেখুন কেমন শক্ত হয়ে আছে। ওই দেখুন সামনে চিক দেখুন, ওই দেখুন সামনে চিক লাগানো আছে দেখুন। তো এখন যতক্ষণ না চার দাগ গরম হচ্ছে ততক্ষণ আমি চালিয়ে যাব। আর বলে নাকি সাউন্ড চেঞ্জ হয়ে যায়, তো কি হয় একবার দেখবো আমি, লাইভ টেস্টিং হবে এখানে। আর মাটিটা কেমন শক্ত, তো আওয়াজ দেখেই বুঝতে পারছেন রোটারের। তো এরকম জায়গাতেই আমি ভেবেছিলাম যে এই ভাড়াটা যখন এসেছিলো আমি ভেবেছিলাম যে এরকম জায়গাতেই আসল টেস্টিংটা হবে, কারণ গাড়ির উপর যত লোড পড়বে তত বেশি ভাজো। তো দেখা যাক। তো দেখুন মনে হচ্ছে একদম ধরে যাচ্ছে। তো সত্যি কথা বলতে যে মনে হচ্ছে সাউন্ডটা একটু হালকা চেঞ্জ হয়েছে, ক্ষমতা কি কেমন জানি না, দাগ বেড়েছে। মানে আজ পর্যন্ত কিনে পর্যন্ত 3 দাগ করতে পারিনি গরম করে, এখন 2 দাগ থেকে 3 দাগ হয়েছে, 2 দাগ থেকে 3 দাগ হয়েছে। আর সাউন্ডটা মনে হচ্ছে হালকা চেঞ্জ হয়েছে, শুধু এইখানে এইসব আওয়াজ হচ্ছে বলে বুঝতে পারা যাচ্ছে না, হালকা চেঞ্জ হয়েছে সাউন্ডটা। তো হোক এখন 4 দাগ গরম, তারপর আপনাদের এখানে ডাইরেক্ট 4 দাগ গরম করে তারপর দেখাবো কি করতে হয় না করতে হয়।
তো দেখুন এই আওয়াজটা দিচ্ছে, তার মানে যেটা ইন্ডিকেট করছে যে এটা এখন ফুল হয়ে গেছে ওভারহিট। দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড। তো ওভারহিট হয়ে গেছে এখন, আর তার জন্য এখন বন্ধ করে দিয়েছে গাড়িটা। আর আপনাকে ওখানে গিয়ে দেখিয়ে দিচ্ছি যে কেমন কি হয়েছে। তো এই দেখুন ফুল যে টেম্পারেচার গেজ আছে, কটা দাগ আছে? 5টা। তো যে পাঁচটা দাগ আছে, তো সেটা একদম ফুল হয়ে গেছে। আর এইটা যে টেম্পারেচার মিটার আছে সেটা এখন অন হয়ে গেছে। তো দাঁড়ান এটাকে একটু ইয়ে হোক, তারপরে দেখাচ্ছি। আর সামনে যেটা লাগিয়েছিলাম সেটা খুলে দিয়েছি। তো এখন এবার আপনাদের কাছে তো এটা যে দেখাচ্ছিল যে সাউন্ডটা চেঞ্জ হয়ে যাওয়ার ব্যাপার, তো সাউন্ডটা সম্পূর্ণ ঠিক যে সাউন্ডটা চেঞ্জ হয়ে যায়। আর যে এটা যে পাওয়ার যেটা আছে, ওই পাওয়ারের যে ব্যাপারটা আছে ওটাও হালকা মনে হলো যে হালকা একটু বৃদ্ধি পেয়েছে। কারণ প্রথম দিকে যখন ওই সাইডটা আপনারা দেখেছিলেন, ফার্স্ট ভিডিওটায় দেখবেন যে ওটা দেখেছিলেন, তখন একটু কম মনে হচ্ছিলো, তো এখন একটু বেশি মনে হচ্ছে। তো এই আওয়াজটা একটু থামুক, তারপরে আমরা এখন চালু করব। আর এই আওয়াজটা হচ্ছে দেখুন, এটা ওভারহিট ইন্ডিকেটার, তার মানে যে ওভারহিট হয়ে গেছে তার জন্যে। তো এই আওয়াজটা একটু ঠান্ডা হোক, মানে ইয়ে হোক, তারপরে আমি দেখাবো আপনাদের কাছে। তার মানে এটা একটা জিনিসও চেক হয়ে গেল, এখানে একটা ভাল্ব থাকে ওভারহিটের, সেটাও চেক হয়ে গেল। আর এটাই প্রথম। তো যেটা দেখায় ভিডিওগুলোতে যে সাউন্ড, মানে ওরা যেগুলো দেখায় 1-2 ঘন্টা লাগে, ততক্ষণ লাগলো না। মেন কথা 15-20 মিনিটের মধ্যেই হয়ে গেছে এটা আমাদের। আর সাউন্ডটাও চেঞ্জ হয়েছে, আর ক্ষমতাটাও একটু বেশি মনে হচ্ছে। তো দেখা যাক, এরপরে বোঝা যাবে, বলে নাকি একবার করার পরে আর করতে হয় না, তো দ্বিতীয়বার এর পরে বোঝা যাবে কেমন কী হচ্ছে। তো একটু ইয়ে হোক, তারপর দেখাবো। হিট ট্রিটমেন্ট চলছিল, তো সেটা ওভারহিট হয়ে গেছিলো ইঞ্জিন, দিয়ে যে একটা লাইট ব্লিঙ্ক করছিল, আর আপনার যে 5 দাগ গরম যেটা সিম্বল থাকে সেটাও ব্লিঙ্ক করছিল। তো আমরা কি করলাম, তারপরে গাড়িটাকে কিছুক্ষণ মানে যেইগুলো ভিডিওগুলোতে এগুলো দেখা যায় আর কি, যেমন করে করে, কিছুক্ষণ বন্ধ করলাম, তারপরে খালি 1-2 মিনিট খালি চালালাম, তাহলে ফ্যানে হাওয়া নিয়ে নিল, দিয়ে মোটামুটি ইঞ্জিন ঠান্ডা হয়ে গেছে এখন। হ্যাঁ, তো নর্মাল টেম্পারেচারে এসে গেছে ইঞ্জিন এখন। তো এটা করার জন্যে যেটা মানে বলে যে সাউন্ডটা চেঞ্জ হয়ে যায় আর পাওয়ার একটু বেড়ে যায়। তো সাউন্ডটা চেঞ্জ হয়ে যায়, আমি সম্পূর্ণ এটা নিজে দেখেছি, কারণ এখনও দেখতে পাচ্ছেন সাউন্ডটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তো আর পাওয়ারটাও আগের তুলনায় একটু মানে আরপিএম একটুখানি যে চাপ পড়লে আরপিএম টপ করা, সেটাও একটু মানে বেশি ভালো লাগে, মানে ভালো চলছে আগের তুলনায়। তো এখন দেখার হচ্ছে যে এটা কতদিন থাকে। আজকে টেস্ট করলাম বলে আজকের দিনটাই থাকলো আর পরের দিন থাকলো না, বা গাড়ি বন্ধ করার পরে নর্মাল টেম্পারেচার মানে ঠান্ডা হয়ে গেলে আবার নর্মাল যেমন আছে সেরকম হয়ে যাবে, এটা দেখার আছে। আর একটা কথা, যে এটা যে দেখায় যে সাউন্ডটা চেঞ্জ হয়ে যায় আর যে পাওয়ার বেড়ে যায়, এটা একদম ঠিক কথা। মানে এটা কতদিন থাকবে জানি না, তবে যে লাইভ আমি আপনাদের এখানে দেখালাম, আমিও দেখলাম, এটা একদম ঠিক কথা। দেখুন সাউন্ডটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
দেখুন সাউন্ডটা পুরো চেঞ্জ হয়ে গেছে, পাওয়ার একটু বেশি লাগছে। তো এটা একদম ঠিক কথা যে সাউন্ড আর পাওয়ারটা কিছুটা ইফেক্ট পড়ে, একদম আকাশ পাতাল। আপনি মনে করছেন 45 HPকে আমি গরম করে 50 করে বলবো, সেটা হবে না, তবে সামান্য কিছুটা একটু এফিসিয়েন্সি হয়। তো এটা আমার মনে হচ্ছে এটা যেটা টার্বো, এটা তো ন্যাচারালি অ্যাসপিরেটেড ইঞ্জিন আছে, এটা টার্বো ইঞ্জিন আছে, ওটা একটু বেশি ভালো হয় আমার যেটা মনে হচ্ছে। আর এক ভিডিও শেষ করার আগে আর একটা কথা বলবো, যেটা বলছিলাম, আপনারা যদি এসব বিষয়ে কিছু না জানেন যে কেমন করে গরম করতে হয় না করতে হয়, তো এরকম ভিডিও দেখে মানে দয়া করে চেষ্টা করবেন না। কারণ এখন আপনি যত কম দামে একটা ট্রাক্টর কিনতে যান 4x4, তো মিনিমাম 10 লাখ টাকা আপনার লাগবেই। তো সেক্ষেত্রে অত দামি একটা জিনিস নিয়ে মানে যদি প্রপার নলেজ আপনার কাছে না থাকে যে কেমন করে কী করতে হয় না করতে হয়, তো আপনার ইঞ্জিন ওভারহিট করে ফেলবেন, যে আওয়াজ হবে বুঝতে পারবেন না, শেষে সিজ হয়ে যাবে। ইঞ্জিন যদি সিজ হয়ে যায় তা আপনার এখন 3-4 লাখ টাকা তো লাগবেই। তো এইসব মানে ভিডিও দেখার চেষ্টা করবেন না। যদি মানে প্রফেশনাল কেউ থাকে আপনার কাছে যার প্রপার নলেজ আছে, যেমন আমাদের এখানে প্রায় সবাইরই প্রপার নলেজ আছে, তো আমরা চেষ্টা করলাম। কারণ নাহলে যে কোনো যদি অসুবিধা হয়ে যায় তো আপনারা কিন্তু ইঞ্জিনটা সিজ করে ফেলবেন, আর সিজ করে ফেলা মানে এখন 3-4 লাখ টাকার ব্যাপার। তো দয়া করে এইসব ভিডিও দেখে বাড়িতে ট্রাই করবেন না। আর যদি ট্রাই করতেই হয় কোনো মিস্ত্রি বা অভিজ্ঞ কেউ যদি থাকে তাকে সঙ্গে নিয়ে ট্রাই করবেন। আর এটা যে বলে এটা একদম ঠিক কথা, লাইভ টেস্টিং করে প্রমাণ পাওয়া গেল যে হ্যাঁ একদম ঠিক, যে এটা মানে পাওয়ারও বেড়ে যায় আর একটু ইয়েও মানে আপনার সাউন্ডটাও চেঞ্জ হয়ে যায়, এটা একদম ঠিক কথা। তো ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, চ্যানেলে প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।